দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
একটু ভালোই লাগবে, একটা নারী উদ্যোক্তা বানাবে।
আল্লাহ অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, কিছুদিন আগে দেখিয়েছিলাম আপনারা কিভাবে মাটি তৈরি করবেন এবং যারা বাণিজ্যিকভাবে বাগান করতে চান তারা কিভাবে মাটি প্রস্তুত করে লাগাবে এবং গাছ একটা গাছ থেকে একটা গাছ কতটুকু দূরত্ব লাগাবেন সব কিছু বিস্তারিত নিয়ে একটি পর্ব করেছিলাম। আজকের পর্ব দেখাবো আপনারা জমি রেডি হওয়ার পরে কিভাবে একটি সুস্থ সবল সুন্দর চারা এবং সুস্থভাবে লাগাবেন সেটা আজকে দেখাবো। এই যে দেখুন চারা সাইজগুলো একটু দেখুন, এই যে মোটামুটি 1.5 ফিট করে চারা। অনেকে আরেকটি ভুল ধারণা থাকে যে চারা অনেক বড় লাগান, এটা পুরাই ভুল ধারণা। কারণ এই চারাগুলো যখন আমাদের 3 ফিট 4 ফিট হবে তখন আবার রিকাট করতে হয়। আর যদি 5 ফিট 6 ফিট 7 ফিট গাছ লাগান, এই যে যেই ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডাল শাখা, এগুলো কিন্তু একবারে আপনার খিটখিটে হয়ে থাকে, যার কারণে কিন্তু এই গাছে আপনার ওইভাবে শক্তি যোগাতে পারে না বাটগুলাতে। এই যে এখানে অসংখ্য বাট থাকে, এই যে দেখুন অসংখ্য বাট, এই বাটগুলাতে কিন্তু শক্তি পর্যাপ্ত শক্তি রাখতে পারে না যদি এই চারা এই ব্রাঞ্চগুলো আপনার একবারে চিকন হয়। তো আমাদের কি করতে হবে, মোটামুটি আপনার 1.5 ফিট 1 ফিটের মধ্যে গাছ লাগানোর চেষ্টা করবেন। বেশি বড় গাছ যদি থাকেও তারপরেও মাথাটা কেটে রোপণ করবেন। এই যে দেখুন এখানে কিন্তু এর আগে এই গর্তটা দেখতেন ছোট, এটা কিন্তু ছোট না। এর আগে যে গাছটা লাগানো হচ্ছে যে জায়গায়, এর ভেতরে কিন্তু 3 ফিট বাই 3 ফিট গর্ত করা হয়েছিল। পরবর্তীতে সার ওষুধ সব কিছু দিয়ে জৈব সার দিয়ে গর্ত ভরাট করে পরবর্তীতে কিন্তু আবার এখন চারা রোপণ করা হচ্ছে।
সেই সারের উপরে রোপণ করে।
এই যে দেখুন এটা সারের ওপরে কিন্তু রোপণ করা হচ্ছে। গর্তটা মোটামুটি আপনার 10-15 দিন ছিল। সার ওষুধ পানি সব কিছু দিয়ে গর্তটা ভরাট করে এখন সেই গর্তের ওপরে এখন রোপণ করা হচ্ছে।
বেশি টাইট করবো
না, অল্প টাইট করে। দেখো যে আরেকটি এখানে প্রশ্ন আসে, অনেক গাছ লাগিয়ে অনেক এই যে আপনার পা দিয়ে বা এভাবে আপনার টিপে অনেক টাইট করে দেন, যার কারণে কিন্তু লাগানোর পরে যে পানিগুলো দেন এটা কিন্তু সরাসরি শিকড় পায় না, যার কারণে সমস্যা হয়। গাছ লাগানোর পরে একটু হালকা লোজ রাখবেন।
লাগালি এত টাইট, তুমি লাগাও, আমি তো লাগাইতেই আছি।
এই যে মাটিগুলো এভাবে পরিষ্কার করে সুন্দর করে চারাগুলো রোপণ করে দিবেন। চারা সাইজগুলো দেখুন, এই সাইজের হলেই যথেষ্ট। এটা বড় চারা, আঙ্গুরের জন্য এটাই বড় চারা, এটাও ছোট করে লাগানো উত্তম।
লাগানোর পর অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন, লাগানোর পর অবশ্যই যে কোনো একটা উঠানোর জন্য খুঁটি দিয়ে দিবেন, বাঁশের চটা যেগুলো আপনার চটা হিসেবে ব্যবহার করেন ওগুলো দিয়ে দিবেন, তাহলে সাপোর্ট নিয়ে উপরে উঠবে। আর এই বাগানে আপনার একটা গাছ থেকে আর একটা গাছ দূরত্ব দেওয়া হয়েছে 6 হাত করে, স্কোয়ারে দেওয়া হয়েছে 6 হাত বাই 6 হাত। এই যে প্রত্যেকটা চারাই দেখুন সুস্থ সবল চারা। মোটামুটি এটা বাণিজ্যিকভাবে রোপণ করা হচ্ছে। আরেকটা কাজ করতে পারেন, যাদের জমিতে কেঁচোর সমস্যা থাকে বা পোকামাকড়ের, তারা ফুরাডান দিতে পারেন। এই যে ফুরাডান দেওয়া হচ্ছে এগুলাতে।
আর কীভাবে পরিপালন কত করতে হয় সেটা দেখে দাও।
এই ফুরাডান দেওয়ার মূল কাজ হলে এটা কেঁচো বা কোনো পোকামাকড় থাকলে নষ্ট হয়ে যাবে, গাছের শিকড় ভালো থাকে, যার কারণে ফুরাডানগুলো ব্যবহার করা হয়।
এই এক গাদা দিস নে,
পোড়াতে হবে এতগুলা।
ফুলাতে হবে কেন? তুই দুই মুঠো খেয়ে।
দর্শক বন্ধুরা।